Hello everyone, good morning. আমি Mandira from Shimla. আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আমি প্রত্যেকবার আপনাদের সঙ্গে শেয়ার করি এদিক ওদিক ঘুরতে যাওয়ার ভিডিও, তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমলাতে আমি দুটো বাচ্চাকে নিয়ে কি করে আমার সারাদিনটা কাটে। তো চলুন ভিডিওটা শুরু করি।
সকাল সকাল বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, কন্টিনিউ কয়েকদিন ধরে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার নামগন্ধই নেই। সত্যি আর একদমই ভালো লাগছে না। যাই হোক, কিছু করার নেই। চলুন সকাল সকাল এক কাপ গরম গরম কফি খাওয়া যাক। ছেলে মেয়েরাও স্কুলে চলে গেছে, এবার একটু বসে কফিটা খেয়ে নেব। আমার মতন কে কে আছেন সকালবেলায় এক কাপ গরম গরম চা বা কফি না খেলে দিনটা যেন মনে হয় শুরুই হয়নি? আমার তো সকাল সকাল গরম গরম এক কাপ চা বা কফি লাগবেই লাগবে। কফিটা আমার বেশি ভালো লাগে, তো আমি সকাল সকাল নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম কফি। না না, এক কাপ নয়, যতটুকু খাবো ততটুকুই নিয়েছি। কফিটা খেয়ে নিয়ে এলাম আমি আমার গাছগুলোকে দেখতে। যেহেতু ব্যালকনিতে কাজ হচ্ছে সেই জন্য গাছগুলোকে আমাকে এই দিকে রাখতে হয়েছে। আর গাছগুলোর অবস্থা দেখুন, ঠিকঠাক করে রোদও পাচ্ছে না, জলও পাচ্ছে না। এখানে দেখুন ফুলের কুড়িটা ভালো করে ফুটবে কি না কে জানে, নইলে গাছে ফুলগুলো খুব সুন্দর ফোটে। গোলাপ ফুল ফুটেছিল কিছুদিন আগে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গোলাপ ফুলটা ফুটেছিল। আর এইদিকে আমি আমার বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। বিছানাটা পরিষ্কার না থাকলে আমার পুরো ঘরটাই যেন মনে হয় অপরিষ্কার। আর এই যে আমি আমার গোপুসোনাকে আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। সকাল সকাল স্নান করে আমার পুজো করাও হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। চলুন এবার দুপুরের রান্নাটা সেরে ফেলি। ওই দিকটায় আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই দিকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ছেলে মেয়েদের ড্রয়িং কম্পিটিশনে পাওয়া কিছু প্রাইজ। আমার ছেলে মেয়ে ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, কোনো অন্য দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে আমার দুপুরের রান্নাও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি আর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয়নি। চলুন আমার দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে, এবার ছেলে মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসি। আর এই হচ্ছে বাইরের ওয়েদার। যাক, এখন একটু বৃষ্টিটা কম হয়েছে। চলুন ঝটপট ছেলে মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসি। আর এখানে ডগিটাকে দেখুন, এত কিউট লাগলো, ভিডিও না করে থাকতেই পারলাম না। ছেলে মেয়েদের ছাড়া একা একাই লাঞ্চ করে নিলাম, তার কারণ ওদের আসতে তো অনেকটা দেরি হয়। আর তাছাড়া ওদের দুটো করে ব্রেক হয়, একটা ফ্রুট ব্রেক, একটা লাঞ্চ ব্রেক। আর লাঞ্চ ব্রেকটা একটু দেরি করেই হয়, সেই কারণে আমি আর ওয়েট করি না। ছেলে মেয়েদের ছুটি হতে এখন বেশ কিছুটা সময় আছে, চলে এসেছি একটু ম্যাল রোডের দিকে।
যেহেতু এখন সব সময় বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা খুবই খারাপ, তাই নইলে ম্যাল রোডটা সবসময় খুব জমজমাট থাকে। গতকালকে দুটো চুড়িদার নিয়ে গেছিলাম, চুড়িদার দুটো সাইজে ঠিক হয়নি বলে ওটাকেই পাল্টাতে যাচ্ছি, সেই কারণেই এইদিকে আসা আসলে। আর এইদিকে হর্সগুলোকে দেখুন, বৃষ্টির জন্য যেন চারিদিকটাই ভীষণ খিচিবিচি। আমি এখন একটু চলে এসেছি লাক্কার বাজারের দিকে। এই দিকে দোকানগুলোতেই আমি যাব। বর্ষাকালটা যেন ভীষণ বিরক্ত লাগে, চারিদিকে জল কাদা, একদম খিচিবিচি অবস্থা। আর এই যে দোকানটা দেখছেন সীতারাম অ্যান্ড সং, এই দোকানে ছোলে ভাটুরে ভীষণ ফেমাস। গল্প করতে করতে আমরা দোকানটার সামনে এসেও গেছি। তো আমি ড্রেসগুলো চেঞ্জ করে নিয়েছি, আর ভেতরে ভিডিও করতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল সেই কারণে। এখানে ছেলে মেয়েকে আমার স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। চলুন এবার বাড়ির পথ ধরি। এটা হচ্ছে ব্যান্টেনি ক্যাসেল। এখানে খুব সুন্দর লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তার জন্য আলাদা টিকিট আছে। চারিদিকটায় দেখেছেন পুরো কুয়াশায় ঢাকা। বর্ষাকালে তো পাহাড়ে এরকম ভিউ দেখতে পাওয়া যায়, সেটা ভীষণ সুন্দর লাগে। তবে বর্ষাকালে পাহাড়ে ভয়ও ভীষণ। এই দিকটায় দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। চলুন একটু ভেতরে গিয়ে মাকে দর্শন করে আসি। এটা হচ্ছে সিমলা কালীবাড়ি। যারা সিমলায় ঘুরতে এসেছেন তারা তো এই মন্দিরটাকে খুব ভালো করেই জানেন। আর এখানে আমি মাকে দর্শনও করিয়ে দিলাম। এটা হচ্ছে শ্যামলী মা, এই মায়ের নামেই কিন্তু সিমলার নাম। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি বাইরে থেকে জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা বাড়িতে এসে পৌঁছেও গেছি। এই চুড়িদারগুলো নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনারা পছন্দ করছেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।